দেখেন ভাই দেখেন, এত পরিমাণ আপেল হইছে, কি পরিমাণ হইছে মানে আমি কি বলবো। বড়ই গাছের মতো, বড়ই যেরকম অফুরন্ত হয়ে থাকে, এখানে এরকম পাতার চেয়ে আপেল বেশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ যখন দেয় অফুরন্তই দেয়। দেখেন বিদেশের মাটিতে এত পরিমাণ আপেল হইছে, অথচ দেখেন কোনো লোক নাই, কিছু নাই, খাওয়ার কোনো লোকই নাই। এটা আমার আরেক ভাই বিদেশ থেকে পাঠাইছে, যে দেখেন অফুরন্ত আপেল হয়ে রয়েছে গাছের নিচে, অফুরন্ত পড়ে রয়েছে, একটা মানুষ নাই যে একটা আপেল কুড়ায় গাছ থেকে পেরে হইলেও খাইব। কি পরিমাণ আপেল হয়েছে দেখেন। আমারে দেখাইলো, তারা বললো যে তারা গাছ থেকে পেরে পেরে খাইছে। আর হচ্ছে এই যে আমি বলছিলাম, তারপরে ভিডিও পাঠাইছে আমারে। দেখেন কি পরিমাণ হয়ে রয়েছে, পাইকার রয়েছে সব, সুন্দর সুন্দর কালারের। দেখেন এই গাছটা কিন্তু মোটামুটি অনেকটা বড়, একেবারে ছোট না। তো এরকম গাছ নাকি অনেকগুলা অফুরন্ত গাছ বনের মধ্যে, এগুলার মধ্যে এরকম আপেল হয়ে রয়েছে, কোনো মানুষ নাই, লোকজন নাই, কিছু নাই যে আপেল কেউ খাইব। যারা প্রবাসী আছে অনেক সময় তারা যায়, যায় ইচ্ছা মতো খায়, নিয়ে আসে। তারপরে এই ভিডিওটা আর কি আমার পাঠাইছে, তো আমি ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। দেখেন পাতায় পাতায় আপেল হয়ে রয়েছে, সুন্দর সুন্দর কালারের। দেখেন আমাদের বাংলাদেশে এই আপেলগুলো হইলে তো মোটামুটি ভালোই দাম নিত। দেখেন একেবারে ফ্রেশ। আমরা যে বাংলাদেশে যেগুলো খাই সেগুলো তো বেশিরভাগই ঝামেলা। এইসব আপেল সরাসরি গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। দেখেন এত পরিমাণ হওয়া হয়েছে, অথচ দেখেন কোনো লোক নাই খাওয়ার। সুন্দর সুন্দর কালার। তো যাই হোক, আমি আমার বাইরে বলছিলাম, সে ভিডিও পাঠাইছে, আমিও ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, কোনো কিছু বলার থাকলে সেটাও কমেন্টে বলবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন মাঝে মধ্যে হ্যাঁ সেগুলা সবুজও দেখা যাইতেছে, সেগুলো এখনও পরিপূর্ণ বাড়তি হয় নাই। আর যেগুলো সুন্দর কালার হয়েছে সেগুলো মনে হয় বাড়তি হয়েছে আর কি, এরকমটাই মনে হইতেছে। দেখেন কি পরিমাণ হয়েছে, ছোকায় ছোকায় একেবারে থোকা থোকা হয়ে রয়েছে, অফুরন্ত আপেল। মানে আমার কি বলবো, আমি দেখে মন চাইছিল আমি নিজের হাতে পায়রা খাই, আসলে এই সুযোগ তো আর নাই পায়রা খাওয়ার মতো। দেখেন কি পরিমাণ হওয়া হয়েছে আপেল, যাকে যাকে হয়ে রয়েছে।